মাসের বারো তারিখ রোজ বৃহস্পতিবার তিনশত আসনে ত্রয়োদশ জাতীয় সংসদ সাধারণ নির্বাচন এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সংবিধান সংস্কার বাস্তবায়ন আদেশ দুই হাজার পঁচিশের উপর গণভোট অনুষ্ঠিত হবে।
বাংলাদেশের রাজনীতিতে আবারও এক চমকপ্রদ মোড়। সদ্য ঘোষিত নির্বাচনী তফসিলকে কেন্দ্র করে পরিস্থিতি এমন পাল্টে গেছে যে দেশের ইতিহাসে এক নতুন রাজনৈতিক সংঘাতের জন্ম হয়েছে। আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, নির্বাচন কি তবে হচ্ছে? আর যদি হয় তবে কেন আওয়ামী লীগ এই নির্বাচনকে প্রত্যাখ্যান করছে, অথচ বয়কট শব্দটিকে সযত্নে এড়িয়ে চলছে? হ্যাঁ, আজ আমরা সেই পর্দার আড়ালের হিসাব তুলে ধরব, যেখানে মিশে আছে উচ্চাকাঙ্ক্ষা, কৌশল এবং একটি নীরব ভোট যুদ্ধ। এই মুহূর্তে দেশ জুড়ে চলছে এক চরম অনিশ্চয়তা। একদিকে নির্বাচনের তোড়জোড়, অন্যদিকে সরকার পক্ষ থেকে অপারেশন ডেভিল হান্ট টু পরিচালনার ঘোষণা এসেছে, যা আওয়ামী লীগকে আরও বেকায়দায় ফেলতে পারে। আওয়ামী লীগ, যারা নিজেদেরকে নির্বাচনমুখী দল হিসেবে পরিচয় দেয় এবং ঐতিহাসিকভাবে মাত্র দুটি নির্বাচন বাদে সব জাতীয় নির্বাচনে অংশ নিয়েছে, তারা কেন আজ এই দ্বৈত কৌশল নিল? তাদের যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম বিবিসিকে খোলাখুলি বলেছেন, আমরা নির্বাচনে বিশ্বাসী। তাদের দাবি, মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ ভোটারের সমর্থন আছে তাদের সাথে। এত বড় সমর্থকের দলকে বাইরে রেখে নির্বাচন অর্থবহ হতে পারে না। কিন্তু এখানেই লুকিয়ে আছে বাস্তবতা এবং আইনি প্যাচ। অধ্যাপক মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন সরকার ক্ষমতা গ্রহণের পর প্রথমে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হয় এবং পরে মে মাসে নির্বাচন কমিশন তাদের নিবন্ধন স্থগিত করে দেয়। ইসির সিনিয়র সচিব নিজেই এই তথ্য নিশ্চিত করেছেন। সোজা কথায়, দলীয় প্রতীক নৌকা নিয়ে আওয়ামী লীগের এই নির্বাচনে অংশ নেওয়ার কোনো সুযোগ নেই। তাহলে কেন এই বয়কট নয়, প্রতিহত কৌশল? বিশ্লেষকরা বলছেন, এটি তাদের সুদূর প্রসারী রাজনৈতিক কৌশলের অংশ। বয়কট করলে বিশ্ব সম্প্রদায়ের কাছে গণতন্ত্র থেকে মুখ ফিরিয়ে নেওয়া দল হিসেবে চিহ্নিত হওয়ার ঝুঁকি থাকে, আর আওয়ামী লীগ এই বদনাম নিতে নারাজ। বরং তারা খেলছে নন পার্টিসিপেশন স্ট্র্যাটেজির কার্ড। দলনেত্রী sheikh hasina র নির্দেশনায় তারা বয়কট নয়, প্রতিহত করার কথা বলেছেন। এর মানে হলো, আনুষ্ঠানিকভাবে অংশ না নিলেও তারা তাদের লাখ লাখ সমর্থককে ভোটদানে বিরত থাকতে উৎসাহিত করতে পারে। এটি সরাসরি বয়কট না হলেও আন্তর্জাতিক সম্প্রদায়কে বার্তা দেবে যে নির্বাচনে ভোট পড়েনি ঠিকঠাক। তাদের মূল দাবিটি খুব স্পষ্ট, একটি নিরপেক্ষ সরকারের অধীনে সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচন। এই চাপটি শুধু দেশের ভেতরে নয়, এটি আন্তর্জাতিক মহলের কাছে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন তোলার জন্য একটি হাতিয়ার।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জাতিসংঘ, কমনওয়েলথ, ইউরোপীয় ইউনিয়ন এবং মার্কিন যুক্তরাষ্ট্রের হস্তক্ষেপও কামনা করেছেন। তারা জানেন, দেশের অর্ধেকের বেশি ভোটারের সমর্থন যে দলের আছে তাকে বাদ দিয়ে করা নির্বাচন কখনোই আন্তর্জাতিক স্বীকৃতি পাবে না। এই চাপই তাদের মূল অস্ত্র। আওয়ামী লীগ নির্বাচনে না থাকলেও তাদের এই বিশাল ভোট ব্যাংক এখন বিরোধী দলগুলোর প্রধান লক্ষ্য। এই চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ সমর্থনের দাবি হয়তো কিছুটা বাড়িয়ে বলা, কিন্তু তাদের একটি শক্তিশালী জনভিত্তি অনস্বীকার্য। বিএনপি এবং জামায়াতে ইসলামীর মধ্যে জোর তৎপরতা দেখা যাচ্ছে এই নৌকার ভোটারদের আকৃষ্ট করার। বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ ইঙ্গিত দিয়েছেন, একটি দল আওয়ামী লীগের ভোট পাওয়ার জন্য তাদের সম্পর্কে কিছুই বলছে না, আর সেই দলটি যে জামায়াত তা নিয়ে কোনো সন্দেহ নেই। জামায়াত ও বিএনপি নেতারা সামাজিক যোগাযোগ মাধ্যমেও আওয়ামী লীগের ভোট ব্যাংকে নিজেদের দিকে টানার চেষ্টা করছেন। এমনকি ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যানের বিশ্লেষণও বলছে, আওয়ামী লীগ ভোটারদের একাংশ জামায়াতের দিকে ঝুঁকতে পারে। বোঝা যাচ্ছে, ফেব্রুয়ারির এই নির্বাচনে আসল প্রতিযোগিতা হবে কে কতটা আওয়ামী লীগের এই বিশাল ভোট ব্যাংক নিজেদের দিকে টানতে পারে। এই নীরব যুদ্ধই নির্বাচনের ফলাফল নির্ধারণে বড় ভূমিকা রাখবে। সব মিলিয়ে আওয়ামী লীগের এই কৌশল একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা দিচ্ছে, তারা এই নির্বাচনকে বৈধতা দিতে চান না, তাই তফসিল প্রত্যাখ্যান। কিন্তু গণতন্ত্র বিশ্বাসী দল হিসেবে প্রক্রিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন হতে চাচ্ছেন না, তাই বয়কটের পথে হাঁটছেন না। যদিও বারোই ফেব্রুয়ারি নির্বাচন তাদের অংশগ্রহণ ছাড়াই হচ্ছে, তবুও নির্বাচনে না থেকেও যে আওয়ামী লীগ নির্বাচনে থাকছে সেই বাস্তবতা আজ পরিষ্কার। পরিস্থিতি কখন কোন দিকে মোড় নেবে তা জানতে আমাদের সাথেই থাকুন।
এতক্ষণ দেখছিলেন আমাদের নিউজ চ্যানেল Bangla Voice. প্রতিদিন দেশের সকল আলোচিত নিউজ শুনতে চাইলে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল, সেই সাথে অন করে রাখুন বেল আইকন।